রাজ্যের রাজা তার প্রজাদের উদ্দেশ্যে একদিন বলল, সবাই মিলে একটি পুকুর খনন করো। পুকুর খনন করা হয়ে গেলে সবার উদ্দেশ্যে বলল, আজ রাতে সবাই এক গ্লাস করে দুধ ফেলবে পুকুরে এবং এই দুধের পুকুর আমি সকালবেলা আমার বারান্দা থেকে দেখতে চাই। রাজ্যের সকল প্রজাদের জন্য এই নির্দেশ অবধারিত হলো। সেখান থেকে এক লোক ভাবলো, সবাই তো পুকুরে দুধ দিয়ে আসবে এক গ্লাস করে, আমি যদি সবার অগোচরে এক গ্লাস পানি দিয়ে আসি এটা বোঝার কোনো উপায় নেই। লোকটি ঠিক তাই করলো, এক গ্লাস পানি নিয়ে ঢেলে দিয়ে আসলো। সকালবেলা রাজা তার সেই দুধের পুকুরের দেখার স্বাদ মিটাতে গিয়ে সে হাহাকার করে উঠল। অর্থাৎ সে দেখলো এক ফোঁটা দুধ, ওটি একটি পানির পুকুর হয়ে গেছে। অর্থাৎ কিছু মানুষ আছে নিজে না করেই কাজের স্বাদ পেতে চায়। সেই লোকটিও ঠিক তেমনই ভেবেছিল যে আমার আর দুধ নেয়ার কি দরকার, অন্যরা তো দুধ ঢালবেই। সেই কথা চিন্তা করে প্রত্যেকেই একই কাজ করেছিল।